করিমগঞ্জ তথা বর্তমান শ্রীভূমির পর বালি সিন্ডিকেটের রমরমা এবার সামনে এলো কাছাড় জেলায়। কোনো বৈধ মহাল নেই, অথচ অবাধে কাছাড়ের প্রত্যেকটি নদী থেকে বালি উত্তোলন এবং পাচার সিন্ডিকেট সক্রিয় থাকার অভিযোগ। বিভাগীয় একাংশ আধিকারিক এবং শাসক দলের নেতা পাতি নেতারা মিলে চালাচ্ছেন বালির সিন্ডিকেট। বিস্ফোরক অভিযোগ কাছাড় জেলা কংগ্রেস সভাপতির।
ডিপাৰ্টমেণ্ট আৰু কিছুমান মানে মাফিয়াবিলাক, বালি মাফিয়াবিলাকে মিলি আৰু চৰকাৰৰ কিছু নেতা পাতি নেতাৰ জৰিয়তে এদের সিন্ডিকেট চলাই আছে।
অবৈধ বালি সিন্ডিকেটের কারণে মার খাচ্ছে সরকারের লক্ষ লক্ষ টাকার রাজস্ব, পকেট ভারী হচ্ছে সিন্ডিকেট চক্রের। বালি সিন্ডিকেট চক্রে সরাসরি সংযোগ থাকার অভিযোগ উঠেছে শিলচর সদর রেঞ্জার অঞ্জিতা হাফিলার বিরুদ্ধে। শুধু বালিই নয়, কাছাড়ের সমস্ত ধরনের বনজ সম্পদ অবাধ লুণ্ঠন চলছে বলে অভিযোগ।
ওগুলো ইউজ করেন। আপনি।
কোনো বৈধ মহাল নেই, অথচ নদী থেকে অবাধে বালি উত্তোলন করে জেসিবির সহায়তায় ট্রাকের বোঝাই করে সরবরাহ হচ্ছে কাছাড় সহ উপত্যকার সর্বত্র। এইসব অবৈধ চোরাচালান এত নিরাপদে কিভাবে চলছে প্রশ্ন তুলে বিভাগীয় কর্তৃপক্ষকেই কাঠগড়ায় তুলেছেন কাছাড় জেলা কংগ্রেস সভাপতি অভিজিৎ পাল। বালি সিন্ডিকেট চক্রে সরাসরি সংযোগ থাকার অভিযোগ উত্থাপন হয়েছে শিলচর সদর বন সংমণ্ডলের রেঞ্জার অঞ্চিতা হাফিলার বিরুদ্ধে। শিলচরে অবাধে চলছে বনজ সম্পদের অবাধ লুণ্ঠন। শিলচর সদর বন সংমণ্ডলের অধীনে থাকা বিভিন্ন স্থানে অবৈধ বালি খননের পাশাপাশি চলছে পাহাড় কাটার রমরমা। বন রক্ষার বিপরীতে বনদস্যুদের সঙ্গে মিলে বন ধ্বংসযজ্ঞে মদত যোগাচ্ছে বন আধিকারিক অঞ্জিতা হাফিলা, এমনটাই বিস্ফোরক অভিযোগ এবং চাঞ্চল্যকর অভিযোগ সাধারণ জনগণের। তথ্যমতে বিগত কয়েক মাস ধরেই কাছাড় জেলার শিলচর সদর রেঞ্জের অধীনে থাকা শিলচরের পার্শ্ববর্তী বিভিন্ন এলাকায় চলছে অবৈধভাবে বালি খনন। জেসিবি লাগিয়ে নদী থেকে দিনরাত বিরামহীনভাবে বালি উত্তোলন করে শত শত ট্রাক এবং ডাম্পারে করে বালি বোঝাই করে পাচার চালাচ্ছে সিন্ডিকেট চক্র। শিলচর সদর রেঞ্জের বালিঘাট, সোনাবাড়িঘাট, বাগপুর, বেরেঙ্গা সহ বিভিন্ন স্থানে চলছে অবৈধভাবে বালি খনন কার্য। এইসব অবৈধ খনন কার্যের ফলে বরাক নদীর সংরক্ষণ প্রশ্নের মুখে দাঁড়িয়েছে। কেবল বালিই নয়, সদর রেঞ্জের অধীনে থাকা বিভিন্ন স্থানে বর্তমানে পাহাড় কেটে তছনছ করছে বনদস্যুরা। দীর্ঘদিন ধরে এই ধ্বংসযজ্ঞ চললেও নীরব ভূমিকা পালন করছে কাছাড় জেলা বন বিভাগ।
অভিযোগ মতে, শিলচর সদর রেঞ্জার অঞ্জিতা হাফিলার প্রত্যক্ষ সহযোগিতায় নাকি বনদস্যুরা বনজ সম্পদ লুণ্ঠন চালাচ্ছেন। গোপন বোঝাপড়ার মাধ্যমে বন বিভাগ রীতিমতো শীত ঘুমে আচ্ছন্ন রয়েছে। সিন্ডিকেটের দৌরাত্ম্যে ঝুঁকির মধ্যে পড়েছে বরাক নদী। অনতিবিলম্বে সিন্ডিকেটের বিরুদ্ধে লাগাম টানার দাবি উঠেছে জনগণের পক্ষ থেকে।
যে বালির সিন্ডিকেট যেনেকা স্টার্ট হৈছে, এই আমাৰ বিশেষকৈ শিলচৰ ৰেঞ্জৰ আণ্ডাৰত সোণাবাৰী ঘাট, তাৰপিছত বাগপুৰ, ৰাণীফেৰী, এইবোৰ অঞ্চলত যেনেকা অবৈধ মানে কোনো ধৰণৰ মানে কোৱাৰীৰ কোনো ইয়ে নাই, কোনো মানুহৰ নামত কোৱাৰীৰ কোনো চেংচন নাই, কোনো ধৰণৰ ফৰেষ্টৰ ৰয়েলিটিটো ইয়ে কৰা নাই। কিন্তু ইয়াতে এটা ডিপাৰ্টমেণ্ট আৰু কিছুমান মানে মাফিয়াবিলাক, বালি মাফিয়াবিলাকে মিলি আৰু চৰকাৰৰ কিছু নেতা পাতি নেতাৰ জৰিয়তে এদের সিন্ডিকেট চলাই আছে। সেই সিন্ডিকেটটোত এইটো মানে ৰাইজৰ কাৰণে এইটো ইয়ে, যেতিয়া আমাৰ বৰ্ষাৰ টাইম আহে তেতিয়া মানুহবোৰৰ এই অবৈধভাৱে যেনেকা মানে JCB দি খনন কৰি আছে, সেইটো মেনুৱেলি কৰিব লাগে, কিন্তু JCB দি কৰাৰ কাৰণে প্ৰত্যেক বছৰ আমি দেখো দুইটা চাৰিটা ঘৰ নদীৰ তলত সোমাই যায়, ৰাইজৰ বহুত ক্ষতি হয়। এইবাৰো আমি যেনেকা সিহঁতে মানে চলাই আছে, এনেকা যে মানে যদি বালি খনন কৰি থাকে তেতিয়াহ'লে যিকোনো ধৰণৰ দুৰ্ঘটনা হ'ব পাৰে বৰ্ষাৰ মৌচুমত। 100% ডিপাৰ্টমেণ্ট জড়িত আছে, ডিপাৰ্টমেণ্টে মিলি এইগুলো কাম কৰি থাকে। ডিপাৰ্টমেণ্ট আৰু মানে মাফিয়াবিলাকে মিলি আৰু চৰকাৰ পক্ষৰ শাসক দলৰ কিছুমান নেতা পাতি নেতাই মিলি এইবোৰ মানে সিন্ডিকেট বিলাক চলাই থাকে।
সংবাদ এ পর্যন্ত, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে, সাথে থাকুন। ধন্যবাদ।